দুর্ধর্ষ দুশ্মন জটায়ু। এ বাবা, আশ্চর্য জানোয়ার, যাই বলুন। হ্যাঁ, নিজের পাকস্থলীর মধ্যে নিজের ওয়াটার সাপ্লাই এই বয়ে নিয়ে ধু ধু মরুভূমির মধ্যে দিয়ে চলেছে চলেছে চলেছে। ওটা আমি লিখেছি।
জটায়ুর চরিত্রে সন্তোষ দত্তের অভিনয় দেখে যদি হাসি চেপে রাখতে বলা হয়, তাহলে মনে হয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ রামগরুড়ের ছানাও সেই চ্যালেঞ্জটা গ্রহণ করতে বেশ দ্বিধায় পড়ে যাবেন।
तंग मत करो, तंग मत करो, काफी हो गया, ज्यादा हो गया, जाओ जाओ।
এই জটায়ুর চরিত্রের মাধ্যমে কমেডি অভিনয়কে তিনি এমন একটা মাত্রায় বেঁধে দিয়েছিলেন যে জটায়ুর স্রষ্টা স্বয়ং সত্যজিৎ রায়ও সন্তোষ দত্তের প্রয়াণের পরে স্থির করে ফেলেন যে আর কোনো ফেলুদার ছবি তিনি করবেন না, কারণ জটায়ুর চরিত্রে সন্তোষ দত্তকে বাদ দিয়ে ফেলুদার জগৎটা না তো তার পক্ষে কল্পনা করে ওঠা সম্ভব হচ্ছিল, না মেনে নেওয়া সম্ভব হচ্ছিল। অথচ এই জটায়ুর চরিত্রটা হাতের মুঠোর থেকে প্রায় ফসকে বেরিয়ে চলে যাচ্ছিল সন্তোষ দত্তের। সেই ঘটনার কথাই জানা যাবে এই ভিডিওতে। সংক্ষিপ্ত ভিডিও, তাই আশা করব আপনারা সবাই সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কে হালুয়া মোহন বাবু, শরবত পছন্দ হলো না?
সব
ঘবরাবেন না মোহন বাবু, ও শরবতে বিষ নাই।
পেশাগত জগতে সন্তোষ দত্ত ওকালতি করতেন। প্রথম জীবনে যদিও তিনি চাকুরিজীবী ছিলেন, কিন্তু বিশেষ একটি কারণে চাকরি ছেড়ে দিয়ে তিনি শেষ অবধি ওকালতিকে পেশা হিসেবে গ্রহণ করেছিলেন। আর সোনার কেল্লার শুটিং যেই সময় স্থির হয়েছিল, মানে তার সঙ্গে অভিনয় করার কথাবার্তা সব হয়ে গিয়েছে, শুটিংয়ের ডেটটা তখনও ঠিক হয়নি, সেই সময় একটা হত্যাকাণ্ডের মামলা নিয়ে সন্তোষ দত্তের দিন রাত একেবারে এক হয়ে যাচ্ছিল। তার মাঝখানে হঠাৎ করে সত্যজিৎ রায়ের ফোন, শুটিং আরম্ভ হবে, রাজস্থানে যেতে হবে পাক্কা এক মাসের জন্য। আর রাজস্থানে যাওয়ার ট্রেনের টিকিট যে তারিখে বুক করা হয়েছে সেই দিনটিতেই ওই হত্যাকাণ্ডের মামলার শুনানির ডেট পড়েছে, যাকে বলে উভয় সংকট। সন্তোষ দত্ত ছোটবেলা থেকেই নাটকের প্রতি আকর্ষিত ছিলেন। অ্যামেচার নাটকের অংশ হয়ে অভিনয়ের প্রথম হাতে খড়ি। পরবর্তীকালে তিনি পেশাদার রঙ্গমঞ্চের সঙ্গেও যুক্ত হন। তার নিজেরও নাটকের দল ছিল। তিনি যে কোনোদিন সিনেমায় ডাক পেতে পারেন বা সত্যজিৎ রায়ের মতন পরিচালক যে তাকে সিনেমা অভিনয়ের প্রস্তাব দেবেন, এটা তার কল্পনাতেও ছিল না যে সময় তিনি নাটকে অভিনয় করছিলেন। কিন্তু চলচ্চিত্র চঞ্চরী নাটকে তার অভিনয় দেখেন সত্যজিৎ রায়, যে নাটকটির লেখক সত্যজিৎ রায়ের পিতা সুকুমার রায়।
সেই নাটকে সন্তোষ দত্তের অভিনয় দেখে পত্রপাঠ তাকে ডেকে পাঠান এবং তারপর থেকে সত্যজিৎ রায়ের সঙ্গে তার কাজ করা শুরু হয়। সত্যজিৎ রায়ের অনেকগুলো ছবিতেই তিনি কাজ করেছেন, ছোট ছোট চরিত্রে কাজ করেছেন, কিন্তু স্মরণীয় সব চরিত্রে। তিনি স্ক্রিনে চলে এলে তার দিক থেকে চোখ ফেরানো যেমন মুশকিল, তেমন হাসি আটকে রাখাও মুশকিল। যদিও ভাড়ামি তিনি কোনোদিনই করেননি। তার হাস্যরস সৃষ্টি হতো অতি সূক্ষ্ম অভিনয় দক্ষতার মাধ্যমে।
এক মিনিট, শরবতটা খেয়ে নি।
তো ফিরে আসা যাক সোনার কেল্লার সেই ঘটনা প্রসঙ্গে। ট্রেনের টিকিট বুক হয়ে গিয়েছে, মামলার ডেট ঘোষণা হয়ে গিয়েছে। তখন একটা সমঝোতা করার জন্য তিনি যোগাযোগ করলেন তার বিরোধী পক্ষের উকিলের সঙ্গে। আর সেই সময়টায় মামলার মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সেই বৃত্তের বাইরে এসে কিন্তু সবার মধ্যে সম্পর্ক খুব অমায়িক ছিল। বিরোধী পক্ষের উকিল সমস্যার কথা শোনা মাত্রই সন্তোষ দত্তকে আশ্বস্ত করে বললেন যে তিনি কোনো রকমই আপত্তি করবেন না যদি সন্তোষ দত্ত মামলার ডেট পিছনোর জন্য বিচারপতির কাছে আবেদন করেন। আর সেই মতো একটা পিটিশন তৈরি করার জন্য তাকে উপদেশ দেন তিনি। এবং এরপরে বিরোধী পক্ষের উকিল ও সন্তোষ দত্ত দুজনে মিলেই জজ সাহেবের কাছে গিয়ে দেখা করেন এবং সন্তোষ দত্ত সত্যি কথাটাই তাকে বলেন, এক মাসের জন্য মামলাটা পিছিয়ে দিলে তার পক্ষে সিনেমার কাজ করা সম্ভব হবে। আর সেই জজ সাহেব যখন দেখলেন যে বিরোধী পক্ষের কোনো আপত্তি নেই, টেকনিক্যালি মামলা পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তিনি রাজি হয়ে গেলেন সেই কাজটায় এবং এক বিরাট উপকার করলেন তিনি বাংলা সিনেমা জগৎকে, সিনেমার দর্শকদেরকে। কারণ এ নিয়ে কোনো দ্বিমত নেই যে জটায়ুর চরিত্রে সন্তোষ দত্তের অভিনয় তার কেরিয়ারের সবচেয়ে উৎকৃষ্ট অভিনয়ের তালিকাভুক্ত করা যায়। সবচেয়ে স্মরণীয় অভিনয় বললেও কারোর আপত্তি থাকার কথা নয়, কারণ এত এত বছর কেটে যাওয়ার পরেও জটায়ুর জনপ্রিয়তা হ্রাস পেয়েছে কি? সন্তোষ দত্ত অতি সাদামাটা সাধারণ জীবনযাপনে বিশ্বাসী ছিলেন। সিনেমার খাতিরে তিনি পরিচিত মুখ হয়ে যাওয়ার পরেও হাইকোর্ট থেকে বাড়ি ফিরতেন পাবলিক ট্রান্সপোর্টে, অর্থাৎ ডালহৌসি থেকে মানিকতলায় তার বাড়ি পর্যন্ত প্রত্যেক দিন হয় ট্রামে বা বাসে করেই তিনি যাতায়াত করতেন। এবারে লোকে তাকে চিনতে পেরে নিজেদের মধ্যে ফিসফাস, গুঞ্জন, নানান কথাবার্তা আরম্ভ করে দিত। তবে তিনি তাতে বিশেষ আমল দিতেন না, নিজের মেজাজেই তিনি যাতায়াত করতেন। আপত্তি করা আরম্ভ করলো তার সহকারী। তার বক্তব্য হলো এইভাবে যাতায়াত করা এখন আর সন্তোষ দত্তকে মানায় না। তো তখন তিনি বললেন যে তাহলে কি করব, হেঁটে বাড়ি ফিরব? এবং সত্যি সত্যি ডালহৌসি থেকে মানিকতলা পর্যন্ত বেশ কয়েকদিন হেঁটে হেঁটেও তিনি ফেরা আরম্ভ করলেন তার সহকারীর সঙ্গে। শর্টকাট রাস্তা কোনটা হয় সেটা দেখার জন্য পরীক্ষামূলকভাবে এক একদিন এক এক পথে তারা ফিরতেন।
এরপরে এলো গাড়ি কেনা পর্ব। এক সহকর্মী ব্যারিস্টারের বলাতে শেষ পর্যন্ত তিনি একটি অ্যাম্বাসেডর গাড়ি কেনেন, আর সেই ঘটনাটিকে সত্যজিৎ রায় স্মরণীয় করে রেখেছেন তার ফেলুদার উপন্যাসে, যেখানে একটি উপন্যাসের একদম শুরুতে তোপসে ঘোষণা করছে যে অবশেষে জটায়ুও গাড়ি কিনলেন। জটায়ুর চরিত্রে অভিনয়ের সূত্রে তাকে সবচেয়ে বেশি টেনশনে মনে হয় পড়তে হয়েছিল জয় বাবা ফেলুনাথের সেই বিখ্যাত মগনলাল মেঘরাজের ডেরার ছোড়াছড়ির দৃশ্যে, যে দৃশ্যটি শুটিংয়ের দিন সকালবেলায় তিনি স্ত্রীকে বলে বেরিয়েছিলেন যে আজকে যে কি হয় আমি জানি না, ছোড়াছুরির ব্যাপার রয়েছে, কোনোটা গায়ে গেঁথে গেলে কি হবে কে জানে। কামু মুখার্জির সেই প্রাণান্তকর কাশির মাঝে মাঝে একটা করে ছুরি ছোড়া আর জটায়ুর শরীরের চারপাশে একটা একটা করে সেই ছুরির গেঁথে যাওয়া, সেই দৃশ্যে জটায়ুর প্রত্যেকটা অভিব্যক্তির কোনো তুলনা হয় না। আর অভিব্যক্তির কথাই যখন উঠল তখন হীরক রাজার দেশের সেই বৈজ্ঞানিকের কথা চিন্তা করুন, বিচিত্রতার বুলি অদ্ভুত তার বডি ল্যাঙ্গুয়েজ, আর এই অভিনয় কিন্তু তাকে সত্যজিৎ রায় শিখিয়ে দেননি। তিনি পরিচালকের কাছে গিয়েছিলেন জানতে যে কিভাবে তার কথা বলা উচিত, কিভাবে তার অভিনয় করা উচিত। পরিচালক হেসে তার কথা উড়িয়ে দিয়ে বলেছিলেন, বৈজ্ঞানিকের ধরাচূড়া পোশাক পরার পরে ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবেই তার অভিনয় বেরিয়ে আসতে বাধ্য, তখন তার নিজের ভেতর থেকে যে অভিনয়টা বেরিয়ে আসবে সেটাই তিনি গ্রহণ করবেন। আর বাস্তব ক্ষেত্রেও তাই হয়েছিল। চরিত্রটি কিন্তু প্রত্যেকটি দর্শকের মনে যথেষ্ট রেখাপাত করে যায়। যিনি এভাবে তার সূক্ষ্ম অভিনয় কলা প্রদর্শনের মাধ্যমে আমাদের বারে বারে হাসিয়েছেন, শেষ জীবনটায় কিন্তু তাকে অসুখে জর্জরিত হয়ে পড়তে হয়েছিল। তার ফুসফুসের অসুবিধে শুরু হয়, ফুসফুসের ক্যান্সার ধরা পড়ে এবং সেই অসুখের যন্ত্রণা সহ্য করেও তিনি কিন্তু তার কাজ শেষ দিন পর্যন্ত জারি রেখে গিয়েছিলেন। একটা বিরাট বড় মামলা তাকে লড়তে হচ্ছিল সেই সময়, অথচ এই অসুখের কারণে তার পক্ষে কথা বলাও অসুবিধের কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই অবস্থায় তিনি মামলাটি লড়ছিলেন এবং যখন তিনি বলতে গেলে মৃত্যুশয্যায়, সেই সময় মামলাটির রায় ঘোষণা হয়। জানা যায় যে মামলায় তার পক্ষ জয়ী হয়েছে এবং সেই সংবাদ যখন তাকে জানানো হয় তিনি অত্যন্ত স্বস্তি পেয়ে বলেন যে এই জয় তার কাছে ভীষণ কাম্য ছিল, কারণ ফলাফল যদি অন্যরকম হতো তাহলে লোকে হয়তো এটা বলাবলি করত যে অসুস্থ অবস্থায় মন ও শরীরের সামর্থ্য না থাকা সত্ত্বেও তিনি স্রেফ টাকা রোজগারের উদ্দেশ্যে মামলাটি লড়ছিলেন, যে অপবাদ তিনি কোনো মতেই সহ্য করতে পারতেন না। তাই মামলাটির জয় তার কাছে একটা বিরাট জয় বলে মনে হয়েছিল।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। খুব শিগগিরই আবার ফিরে আসবো এইরকমই নতুন কোনো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানাই।